হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে সকালবেলা উঠে চিড়ের পোলাও খেতে ইচ্ছা করলো, সেই জন্য ঝটপট করে একটা প্লেটে আলু কুচিয়ে নিলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর অল্প কাজু কিশমিশ। তারপর ঝটপট করে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিলাম। যখন ফোড়নে গন্ধটা ছাড়লো, তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা ভালো করে ফ্রাই করলাম যতক্ষণ না একটু হালকা বাদামি কালার হচ্ছে। হালকা বাদামি কালার হয়ে গেলে তারপর তাতে লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কা কুচি দিয়ে দেওয়ার পর সাথে দিয়ে দিলাম টমেটো। এবার টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভালো করে ফ্রাই করতে হবে, কেন টমেটো নরম না হলে খেতে ভালো লাগে না, ওই জন্য ভালো করে ফ্রাই করে নিলাম। তারপর সাথে দুটো ডিম দিয়ে দিলাম। আমি আর ডিমটা আলাদা করে ঝুড়ো করিনি, একসাথে ফ্রাই করেছি, কেন সময় শর্টেজ ছিল, এত সময় ছিল না, ওই জন্য একসাথে ফ্রাই করে ওর সাথে নেড়ে চেড়ে নিলাম। কিছু মশলা অ্যাড করা হলো, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর চিনি। এবার চিড়ের পোলাও যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তারা একটু মিষ্টি বেশি দেবে। সব মশলা ভালো করে অ্যাড করার পর সাথে আমি একটা ম্যাগির মশলা একটু অ্যাড করে দিলাম। সেটা আপনাদের ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন। যদি দেন তাহলে খেতে একটু ভালো লাগে। চিড়েটা আগে ভালো করে বেছে রাখবেন, তারপর হালকা জলে অল্প ধুয়ে মোটা চিড়ে সেটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ফ্রাই করবেন। ভালো করে নেড়ে চেড়ে যখন দেখছেন একটু কড়াই ধরে একটু হালকা তেল দেবেন, টমেটো সস দেবেন আর লাস্টে নামাবার সময় হালকা বাটার ছড়িয়ে দেবেন, ব্যাস। তারপর আর দেখে কি কি দারুণ খেতে হবে চিড়ের পোলাওটা। আপনাদের খেয়ে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাবেন।